আমাদের বাসায় বড় মাছের মাথাটা না সবসময় অবহেলিত থাকে, মানে কেউ সেটা খেতে চায় না। যদি মুড়িঘণ্ট রান্না করা হয় তাহলে সবাই একটু খায়, আর না হলে দেখা যায় যে অন্য কিছু রান্না করলে তেমন একটা পছন্দ করে কেউ খায় না। তো মুড়িঘণ্ট তো আগে পরে অনেকবারই রান্না করে খেয়েছি, আজকে ভাবলাম একটু ভিন্ন কিছু রান্না করা যাক। তো রান্না করেছিলাম উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলু ঘাটি মাছের মাথা দিয়ে। প্রথমবার রান্না করেছি, তো পুরো রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। রাতে কিছু ভাত বেঁচে গিয়েছিল, তো ভাবলাম ভাতগুলো ডিম দিয়ে ভেজে নেই। ভাজা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আমরা আগের দিন গরু মাংস রান্না করেছিলাম, তো সে তেলটা রেখে দিয়েছিলাম, তেল বেশি হয়ে গিয়েছিল তাই তো ভাজা ভাতের ভেতরে তেলটা দিয়ে দিয়েছি। এই তেল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করে খেতেও মজা লাগে। তেলটা দিয়ে ভাত ভেজে খেয়েছি, তো বেশ মজাই লেগেছে। সকালের জন্য মাছ ভুনা করা হয়েছিল আর একটু মাংস রান্না করেছিলাম। তো মাছের বড় একটা মাথা আছে, তো এটা এখন কি দিয়ে রান্না করব? প্রথমে ভেবেছিলাম পুঁইশাক দিয়ে রান্না করি, পরে চিন্তা করলাম যে না, আলু ঘাটি রান্না করি। আলু ঘাটি তো কোনোদিন রান্না করা হয়নি, তবে একবার খেয়েছিলাম, একটা আন্টি রান্না করে খাইয়েছিল। তো ভাবলাম নিজেরাই একবার ট্রাই করে দেখি যে কেমন হয়। ইউটিউবে অনেকগুলো রেসিপি আগে সার্চ করে দেখেছি, তো পছন্দ মতো হচ্ছিল না বলে পরে ফেসবুকে একটা আপু রেসিপি দেখলাম, তো তার মতো করে একটু রান্না করার চেষ্টা করেছি, যদিও একদম পুরোপুরিভাবে তার মতো করে করতে পারিনি। প্রথমে তেলের উপর কয়েকটা কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়েছি, একটু ভাজার পরে কিন্তু গোটা মশলা দিয়ে দিয়েছি। এখানে চাইলে গোটা মশলার বদলে মশলাগুলো গুঁড়ো করেও দেওয়া যাবে, তো আমি গোটা মশলাগুলোই দিয়ে দিয়েছি। তারপর মাছের মাথাটা দিয়েছি। এখানে পুরো মাছের মাথাটা দেইনি, আরও কিছু অংশ রেখে দিয়েছি। মাছের মাথাটা অনেক বড় ছিল, আমার মনে হচ্ছিল পুরোটা দিলে অনেক বেশি হয়ে যাবে, তাই একটু উঠিয়ে রেখেছি। তারপর এর ভেতরে দিয়েছিলাম একটু হলুদের গুঁড়া, একটু লবণ, পেঁয়াজ আর অন্য মশলার সাথে মাছের মাথাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরে বাটা মশলা দিয়ে দিয়েছি। এখানে ছিল আদা রসুন বাটা, জিরা বাটা আর শুকনা মরিচ বাটা। এরপর এই সব মশলার সাথে মাছের মাথাটা বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ মশলার সাথে কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই পানিতে কিন্তু মাছের মাথাটা অর্ধেকটা রান্না হয়ে যাবে। তো পানি দেওয়ার পর আমি মশলার সাথে ভালো করে মাছটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে মাছটা অর্ধেকটা রান্না হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আলুগুলো আমি ভালো করে চটকে নিব, যাতে দানা দানা না থাকে। একদম মিহি করে চটকে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। এমনিতেও আলু দেওয়ার পর আবার পানি দিতে হবে, তারপরও আমি একটু পানি দিয়ে আলুটা ভালো করে মেখে নিলাম। শুধু যে মাছের মাথা দিয়ে আলু ঘাটি রান্না করতে হবে এমনটা না, মাছ দিয়েও রান্না করা যায়, মানে সলিড মাছের পিসগুলো দিয়েও কিন্তু আলু ঘাটি রান্না করা যায়। তো এই পর্যায়ে হচ্ছে মাছগুলো তুলে নিয়ে কাঁটাগুলো বেছে দিয়ে দেয় দেখেছি। মাছের বড় কাঁটাগুলো বেছে নিলে হয় কি, খাওয়ার সময় কাঁটাগুলো অত বেশি একটা মুখে পড়ে না। আর আমি যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করছি, তো এখানে তো কাঁটার পরিমাণ অনেক বেশি। তো আমি ফার্স্টে চেষ্টা করেছি যে বড় কাঁটাগুলো তুলে ফেলার জন্য। পরে চিন্তা করলাম মাছের মাথায় অনেক কাঁটা, এই কাঁটা সব তুলতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, এই কারণে আর সব তুলতে পারিনি। খাওয়ার সময় আর কি একটু সাবধানে খেতে হবে। তো এই পর্যায়ে আমি সিদ্ধ করা আলুটা দিয়ে দিয়েছি। আর এখন মশলার সাথে আর মাছের সাথে একটু ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, যে যতটুকু ঘন বা পাতলা খেতে চান। আমি একটু কম করেই দিয়েছি, কারণ আমার বাসায় খাওয়ার মানুষের সংখ্যা কম। তো আমার রান্না কিন্তু শেষ। এখন শুধু পানিতে বলক চলে আসলে আর ঝোলটা একটু শুকিয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। বাস, আমিও তৈরি করে ফেলেছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলুর ঘাটি। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু বেশ মজাই লেগেছে। রান্নাবান্না শেষ করতে করতে কিছু সিঙ্গারা নিয়ে আসা হয়েছে। এই সিঙ্গারাটা আবার আমার অনেক বেশি পছন্দ। আমি টপাটপ চার পাঁচটা খেয়ে ফেলেছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।